সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি নিউ মার্কেট থানা ছাত্রদল নেতা বাপ্পি ভাইকে। আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল কর্তৃক আয়োজিত নিউ মার্কেট থানা ছাত্রদলের ১৮ নং ওয়ার্ড ছাত্রদলের এই কর্মী সভায় সম্মানিত সভাপতি নিউ মার্কেট থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ নাইমুল ইসলাম উপস্থিত আছেন। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার এবং মহানগর ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আছেন নিউ মার্কেট থানা ছাত্রদলের বিভিন্ন স্তরের সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক, একজন দক্ষ সংগঠক, একজন দারুণ ব্যক্তিত্বের অধিকারী আমাদের সকলের প্রিয় বড় ভাই শেখ খালিদ হোসেন জ্যাকি ভাই সহ উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। আজকে হয়তো আমরা অনেক বছর পর, দীর্ঘ বছর পর হয়তো সকলে নিজ নিজ এলাকায় নিজ পরিবারের সাথে ইফতার করতে পারছি, কিন্তু বিগত বছরগুলোতে দেখা গেছে আমরা বিভিন্ন মাঠে ঘাটে হাটে কিংবা কোনো ছুপড়ি ঘরে পলাতক অবস্থা কিংবা জেলখানায় আমরা জেল খেটেছি। কিন্তু আজকে ৫ তারিখ পরবর্তী অবস্থা আমরা দেখতে পাচ্ছি কিছু ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ বলছেন তারা নাকি রাজপথে আমাদের অবস্থান দেখতে পায়নি। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা কিভাবে দেখবেন আমাদেরকে? আমরা যখন জেলে ছিলাম, আমরা যখন গ্রেফতার ছিলাম, আমরা যখন জেলখানায় ছিলাম, আপনারা তো তখন সেই ফ্যাসিস্ট হাসিনাকে আপা আপা বলতে এবং ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে পদলেহনে ব্যস্ত ছিলেন। তাই আমরা বলতে চাই, আমরা যেই সংগ্রাম করে যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি অনেকে সংস্কার নিয়ে নানান ধরনের মন্তব্য করলেও আসলে এখন পর্যন্ত কোনো যৌক্তিক সংস্কার আমরা কারো পক্ষ থেকে দেখতে পাইনি। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যার নেতৃত্বে আমরা বিগত ১৬টি বছর আন্দোলন করেছি, যিনি বাংলাদেশের গণতন্ত্রের অধিকার পুনরুদ্ধারের জন্য, জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করে যাচ্ছেন, সে আমাদের নেতা জনাব তারেক রহমান আজ থেকে ২ বছর আগে আমাদেরকে ৩১ দফা প্রবর্তন করেছিলেন। আমরা মনে করি ৩১ দফার মাধ্যমেই নতুন বাংলাদেশ গড়া সম্ভব। আমরা সকলে ছাত্রদলের নেতৃবৃন্দ হিসেবে আগামীতে যে নতুন বাংলাদেশ গড়তে হবে, ৫ তারিখের আগে আমরা যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছিলাম, ইনশাআল্লাহ আমরা আগামীতেও নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কোনো আন্দোলন কিংবা যে কোনো ত্যাগ আসুক, আমরা সেই সকল ত্যাগ করতে সকল প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শুভকামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।